আমার ভালোবাসা লিখেছেন শফিউল আলম শুভ। তোমাকে খুব ভালোবেসে ছায়া হতে চাই, তোমার সময়ে অসময়ে পাশে থাকতে চাই, সুখে না ভুলে দুঃখের সাথী হতে চাই, তোমার এক ডাকে সাড়া দিতে চাই হাজারবার। রোদ বৃষ্টি আর বাতাসে যেন খুঁজে পায় প্রিয় তোমায়। সূর্য ডুবলে মানুষের দিনকে ভুলে যায়, আর চাঁদ ডুবলে ভুলে রাতকে, কিন্তু আমি কখনো ভুলবো না তোমায়। তোমার আমার প্রেম ভালোবাসা হয়তো সম্রাট শাহজাহান আর মমতাজের মতো নয় যে প্রেমের নামে তাজমহল গড়ব, হয়তো রজকিনী আর চণ্ডীদাসের মতো নয়, হয়তো নয় কবি জীবনানন্দ আর নাটোরের বনলতা সেনের মতো। আমার ভালোবাসা তাদেরই মতো নয় তা ঠিক। আমার ভালোবাসা হলো ঠিক নিঃশ্বাসের মতো, যে নিঃশ্বাস শেষ হবার পরপরই আবার নিঃশ্বাস নিতে চাইবে। এটাই আমার ভালোবাসা, প্রিয় আমার ভালোবাসা।